শাহজাহানের সাগরেদরা এখনো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরও গ্রেপ্তারের দাবি করছি, তারাও যাতে।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। এই সন্দেশখালী মা বোনেদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। এই সন্দেশখালী লড়ছে, লড়বে। এই বিজেপি জিন্দাবাদ। ডাইনি যাবে না।
এটা আরও খুশি আমি প্রথমে।
বন্দে মাতরম।
সন্দেশখালী যারা মা বোন আছে তাদের
বন্দে মাতরম।
sandeshkhali যারা মা বোন আছে তাদের প্রথমে আমি নমস্কার জানাচ্ছি, কারণ তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা প্রথম যে তাদের সাফল্য সেটা তারা পেয়েছে। শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে। শেখ শাহজাহান ছাড়াও শেখ শাহজাহান যারা অনুগামী আছে তারা এলাকায় এখনও ঘুরে বেড়াচ্ছে। খুলনা যে সবচেয়ে মানে টিএমসি ডন একরকম অন্যরকম, মানে তার যা আচরণ অত্যাচার, হিটলার অত্যাচার মতো সেরকম সমান আর কি। সত্যজিৎ সান্যাল এবং দেবু সান্যাল এবং রাজা সান্যাল, এই তিন ভাইয়ের অত্যাচারে শীতলিয়াবাসী অতিষ্ঠ। কয়েকশো কোটি টাকার মালিক আছে আজকে কলাঘাটি অঞ্চলে, আজকে মণিপুর অঞ্চলে সমস্ত টিএমসির এই গুন্ডারা এখনও বর্তমান আছে, তাদেরও গ্রেপ্তার দাবি করছি আমি। এটাই ছিল। আর এলাকায় নিশ্চয়ই যাব, এখনই আমি এলাকায় যাব, কারণ মা বোনেরা আছে, আমি তাদের কাছে এখন এইটুকু বলার ছিল।
এলাকায় যাবেন?
bikashsingh জিন্দাবাদ।
আস্তে।
bikashsingh জিন্দাবাদ।